অনেক বছর আগেকার গল্প, সবুজপুর গ্রামে মন্টু নামের এক চাষি ও তার পরিবার বাস করত। তারা ছিল অত্যন্ত গরিব। মন্টু ওই গ্রামের জমিদারের জমিতে সারাদিন পরিশ্রম করে চাষ করত এবং দিন শেষে জমিদার তাকে খুবই অল্প পরিমাণে টাকা দিত। আর রামু কিছু বলতে না পেরে সেই টাকা নিয়ে সে বাজারের দিকে চলে যেত। বাজার থেকে সে 1 কেজি চাল এবং 1 কেজি ডাল কিনে বাড়ি চলে যেত।
গিন্নি, ও গিন্নি, এবার ব্যাগটা ধরো, আমি একটু বিশ্রাম নিই আর তুমি রান্নাটা সেরে ফেলো।
ও গো, আজকে জমিদার বাবু তোমাকে ক টাকা দিল?
কত টাকা আবার দেবে, তুমি তো জানোই, সেই একই 10 টাকা দিল।
আমি বলি কি, তোমাকে এত অল্প পয়সার জন্য জমিদারে জমিদার কাজ করতে যেতে হবে না।
কাজ করতে যাব না তো খাবো কি? তখন যে না খেতে পেয়ে মরে যাব।
মরবো কেন? এখন তো দেখছি সবাই মুরগির চাষ করছে, আমি ভাবছি আমরাও করব।
মুরগির চাষ যে করব, মুরগি রাখার জন্য জায়গায় বা কো আর টাকায় বা কো।
আরে মুরগিগুলা রাখবো আমাদের ঘরের চালের উপরে, আর টাকা তুমি কালকে গিয়ে জমিদারের কাছ থেকে ধার করে নিয়ে আসবে, এই তো হয়ে গেল।
পরের দিন সকাল হতে না হতেই মন্টু জমিদারের কাছে টাকা আনতে বেরিয়ে পড়ল।
জমিদার বাবু, ও জমিদার বাবু।
কি রে মন্টু, হঠাৎ এই সাত সকালে এত ডাকাডাকি করছিস কেন?
আসলে জমিদার বাবু, আমি আপনার কাছ থেকে কিছু টাকা ধার নেব, তাই সকাল সকাল চলে এলাম।
কি রে, হঠাৎ করে টাকা দান নিচ্ছিস? টাকা দিয়ে কি করবি আর কবে বা টাকা ফেরত দিবি?
আসলে টাকা দিয়ে ঘরের চালে মুরগির চাষ করব, আর টাকাটা এক সপ্তাহের মধ্যে ফেরত দিয়ে দেব জমিদার মশাই।
ঠিক আছে মন্টু, তাই দিস, এই নে টাকা।
ধন্যবাদ জমিদার মশাই।
তারপরে রামু সেই টাকা নিয়ে বাজারের দিকে চলে যায় এবং ট্রাক্টরে করে অনেকগুলো মুরগি কিনে এনে তার ঘরের চালে ছেড়ে দেয়।
দেখো মুরগিগুলোকে কি সুন্দর লাগছে। এই মুরগিগুলো বড় হলে তাকে বিক্রি করে তুমি জমিদারের টাকা শোধ করে দেবে, ঠিক আছে?
তুমি ঠিক বলেছো গিন্নি, তোমার মাথায় যে এত বুদ্ধি আমি আগে জানতাম না। আমার সোনা বউ, আমার লক্ষ্মী বউ।
হয়েছে হয়েছে, এখন আর আমার প্রশংসা করতে হবে না। তুমি মুরগি বোনার জন্য খাবারের ব্যবস্থা করো।
ঠিক আছে গিন্নি, আমি এক্ষুনি মুরগিদের খাবারের ব্যবস্থা করছি।
এক সপ্তাহ পর মন্টু দেখে তার চালের মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে, তাই সে বিক্রি করার জন্য ট্রাক্টর আনতে চলে যায় এবং ট্রাক্টরে করে সব মুরগিগুলো বাজারে বিক্রি করে দেয় এবং সেই টাকা দিয়ে জমিদারের কাছ থেকে ধারের টাকা জমিদারকে ফেরত দেয় এবং সেখান থেকে চলে যায়। মন্টু প্রতিনিয়ত বাজার থেকে ছোট মুরগি কিনে আনতো এবং তার ঘরের চালে ছেড়ে দিত এবং কিছুদিনের মধ্যে বড় হয়ে গেলে সেগুলো আবার বাজারে বিক্রি করে দিত। এইভাবে কয়েক মাস চলার পর মন্টু অনেক ধনী হয়ে গেল এবং সে তাদের পুরনো বাড়ি ছেড়ে দিয়ে নতুন একটা বড় বাড়ি করলো।
ওগো, দেখলে তুমি আমার আজকে বুদ্ধিমতো কথা শুনলে বলে আমরা এত বড় লোক হতে পারলাম, না হলে আমরা সে গরিবই থেকে যেতাম।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছো, তোমার অনেক বুদ্ধি, তাই তো আমি আজকেই তোমাকে একটা সোনার গহনা গড়ে দেবো।
ওরে বাবা, তুমি মার জন্য সোনার গহনা গড়ে দেবে, আর আমার জন্য একটা পুতুল লাগবে, না হলে আমি তোমাকে ভালোবাসবো না, আমি রাগ করে থাকবো।
ওরে আমার পুচকি সোনা, আমি তোমাকেও অনেকগুলো পুতুল এনে দেবো। এবার তুমি হাসো তো দেখি একটিও।
এইভাবে আমাদের গল্পটি ফুরিয়ে দেয়। গল্পটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।